ওরা আমাকে চোখ মারছে কেন?
তোমাকে দেখছে? তোমাকে তো দেখা যায় না।
ও আমার দিকে চোখ তুলে গেছে।
হ্যাঁ?
আমাকে চোখ মারছে কেন?
থুতু মারছে? তোমাকে তো দেখে নাই। কি করে নাই? দেখে নাই।
সে দেখেছে।
তোমাকে দেখে নাই, না দেখে থুতু মারছে, ঠিক আছে? না দেখে থুতু মারছে, এই জন্য ক্ষমা করা যায় না?
ও আমার থেকে ক্ষমা চায় নাই।
হ্যাঁ?
আমি ওকে ছাড়বো না।
আচ্ছা, এখন মাপ চাইতেছে, ঠিক আছে? এখন মাপ চাইতেছে, এখন ক্ষমা করে দাও।
মাপ এভাবে ছাড়বো না।
হ্যাঁ?
ও যে জায়গায় ফেলেছে ওই জায়গায় নামাজ পড়ে, তারপরে আমার জায়গায় পরিষ্কার করে দিতে হবে।
তোমার জায়গা কোথায়?
ওদের বাড়ির ডান পাশে রাস্তার মোড়ের দিকে একটা গাছ রয়েছে, নারকেলের গাছ।
হ্যাঁ।
ওখানে।
আচ্ছা, ঠিক আছে, যাই হোক, ভুল হয়ে গেছে, মাফ করে দাও, ঠিক আছে? হ্যাঁ?
আমি তো মাফ করব।
তুই মুসলমান?
ও।
না দুষ্ট?
আমি।
হ্যাঁ? হিন্দু?
জি।
তো মুসলমান, মুসলমান হয়ে যাও।
না।
তাকাও, তাকাও, এদিকে দেখো। মেরে ফেলবো, মেরে ফেলবো। দিলাম, দিলাম। ওনার শরীরে যত কুফরি কাম সবগুলো কাটো, সবগুলো কাটো, সবগুলো কাটো। এখন কি মুসলমান হবা? হ্যাঁ?
জি।
মুসলমান হবা?
জি।
ঠিক আছে, তো আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। মুসলমান হবা?
জি।
তোমার লগে আর কে আছে?
কেউ নেই।
তোমার আব্বা আম্মা আছে?
সে মারা গেছে।
তুমি মুসলমান হবা, সত্যি মুসলমান হবা?
জি।
ঠিক আছে, তাহলে গোসল করে আসো, ঠিক আছে। আসছো?
জি।
তোমার নাম আজকে থেকে
জি।
আব্দুর রহিম। কি?
আব্দুর রহিম।
আব্দুর রহিম কি?
আব্দুর রহিম।
ঠিক আছে। তোমার বয়স কত?
আমার বয়স হলো যে 19।
এখন পড়ব কালিমে তৈবা।
কালিমা তয়্যিবা।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমায়ে শাহাদাত।
কালিমা শাহাদাত।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি
কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ
ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানি।
আহকামিহি ওয়া আরকানি। হে আল্লাহ, আমার ইসলামকে
হে আল্লাহ, হে আমার ইসলামকে
আপনি কবুল করেন,
আপনি কবুল করেন,
আপনার হুকুম নবীর তরিকায় জীবন যাপন করার
আপনার হুকুম নবীর তরিকায় জীবনযাপন করার তৌফিক দান করেন মৃত্যু পর্যন্ত।
তৌফিক দান করেন, মৃত্যু পর্যন্ত। আল্লাহ আমার অতীতের গুনাহগুলি মাফ করে দেন।
হে আল্লাহ, আমার অতীতের গুনাহগুলো মাফ করে দেন।
তুমি মুসলমান হওয়ার কারণে আল্লাহ তাআলা তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করে, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাত পাতো, হাত পাতো। যুদ্ধের পোশাক আছে? গায়ে দাও, গায়ে দাও। হ্যাঁ, হাত পাতো। তলোয়ার পাইছো?
জি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এখন থেকে তুমি আমার দলের লগে, বিবি হালিমের লগে থাকবে, ঠিক আছে?
জি।
হ্যাঁ
জি।
এ বিবি কি আছে, খানা খাও, হাত পাতো। দেখো বিরিয়ানি আসছে, বিসমিল্লাহ বলে খেয়ে ফেলো, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। হ্যাঁ, সবাই মিলে খেয়ে ফেলো।
বিসমিল্লাহ।
তুমি পাশে থাকে, বিবি হালিমের সামনে আসো।
আসসালামু আলাইকুম।
এই যে এখন যে মুসলমান বানাইছে, কি সত্যি মুসলমান হয়েছে?
জি।
জি?
জি, আলহামদুলিল্লাহ।
ওকে আপনাদের সঙ্গে রাখবেন, ঠিক আছে?
জি।
নাম দিয়েছি আব্দুল করিম। কি দিয়েছি?
আব্দুল করিম।
আব্দুর রহিম, আব্দুর রহিম, আব্দুর রহিম।
রহিম।
ওকে নামাজের প্রশিক্ষণ দিবেন, আপনাদের সঙ্গে রাখবেন, ঠিক আছে?
জি।
ওই জন্য ওই মেয়ের মহিলাটা ক্ষতি করতে না পারে, ঠিক আছে?
জি।
আপনারা কিছু খাবেন? খান, হাত পাতেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই মিলে খেয়ে ফেলেন।
বিসমিল্লাহ।
ঠিক আছে, সবাই যান, এসে ওনাকে সোজা করে বাসায় চলে যান।